আপনারা কি জানেন স্ত্রীর সাথে কোন দুইটি সময়ে একান্তে থাকলে আপনারা ধনী হতে পারবেন? এই স্পেশাল দুইটি সময়ে যদি আপনারা স্বামী স্ত্রী একান্তে মিলিত হতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে ধনী বানিয়ে দেবেন। এই দুইটি স্পেশাল সময়ে যদি আপনারা স্বামী স্ত্রী মিলে একান্তে মিলিত হতে পারেন তাহলে আপনাদেরকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দেবেন। এই সম্পর্কে বিস্তারিত জানতে কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আশা করছি ভিডিওটি অনেক উপকৃত হতে যাচ্ছে আপনাদের সবার জন্য। স্বামী স্ত্রী মিলিত হওয়ার কিন্তু কোনো নির্ধারিত টাইম বা সময় কারোর জন্য বাধা নেই, তবে আপনারা যখন খুশি একান্তে মিলিত হতে পারেন। তবে আল্লাহ তাআলা স্পেশাল দুটো সময় আমাদের সবার জন্য নির্ধারিত করেছেন। যদি এই দুইটা সময়ে আপনারা স্বামী স্ত্রীরা একত্রে মিলিত হন তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে ধনী বানিয়ে দেবেন, আপনাদের সম্পর্ক মজবুত হবে এবং আপনাদের সম্পর্কের মধ্যে আল্লাহ তাআলা রহমত বরকত সব সব কিছু বাড়িয়ে দেবেন, বৃদ্ধি করতেই থাকবে। একে অপরের প্রতি ভালোবাসা আল্লাহ তাআলা স্বয়ং বাড়িয়ে দেবেন। আল্লাহ তাআলা এই স্বামী স্ত্রীর সম্পর্কটা তৈরি করেছে এই কারণেই যেন একটা স্বামী তার স্ত্রীর কাছে আসলে মানসিক শান্তি পায়, ঠিক একইভাবে একটা স্ত্রীও তার স্বামীর কাছে গেলে মানসিক শান্তি পায়। সোজা কথা বলতে গেলে বলা যায় প্রশান্তির জায়গার নামই হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। যে দুইটি সময়ে একান্তে মিলিত হলে আল্লাহ তাআলা ওই দম্পতির ওপরে খুশি হয়ে সমস্ত অশান্তি দূর করে ধনী বানিয়ে দেন, তার মধ্যে প্রথম সময় সেটা হচ্ছে যে দুইটি সময় স্বামী স্ত্রী একান্তে মিলিত হলে আল্লাহ তাআলা আপনাদের ওপরে সন্তুষ্ট হয়ে খুশি হয়ে সমস্ত অশান্তি দূর করে ভালোবাসা রহমত বরকত বাড়িয়ে দেন এবং আপনাদেরকে ধনী বানাতে শুরু করেন। তার মধ্যে প্রথম সময় হচ্ছে আপনারা স্বামী স্ত্রী রাতের বেলা অবশ্যই খুব দ্রুত ঘুমিয়ে পড়বেন এবং ভোর ভোর ফজরের নামাজ আদায় করার উদ্দেশ্যে উঠে পড়বেন। যদি সম্ভব হয় দুজনেই তাহাজ্জুদের নামাজ পড়ে তারপরে ফজরের নামাজটা আদায় করে নেবেন। নামাজ আদায় করার পরে তারপরে স্বামী স্ত্রী একত্রে মিলিত হতে হবে। এই সময়ে আপনারা যদি একত্রে মিলিত হন তাহলে আল্লাহ তাআলা আপনাদের উপরে অনেক খুশি হয় এবং আপনাদের ভালোবাসা বাড়িয়ে আপনাদেরকে ধনী বানাতে শুরু করে। তাছাড়া এই সময় আপনারা যদি স্বামী স্ত্রী একত্রে মিলিত হন তাহলে সারাটা দিন আপনাদের অনেক প্রফুল্লভাবে কেটে যায়, আপনাদের মনটা অনেক ফুরফুরা থাকবে। আর তাছাড়া আপনাদের সকাল সকাল শারীরিক একটা ব্যায়ামও হয়ে যাবে। আর এখানে কিন্তু আরও একটা ব্যাপার আছে, যারা যৌথ ফ্যামিলিতে থাকে বা একটা পরিবারের সদস্য যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে অনেকেই দেখা যায় যে চক্ষু লজ্জার কারণে সময় মতো তারা ফরজ গোসলটা করতে পারে না, যার কারণে তারা অপবিত্র থেকে যায়। আর অপবিত্র থাকলে কিন্তু ফেরেশতারা তাদের কাছে আসেন। এই অপবিত্র থাকা অবস্থায় যদি কোনো কাজ করে তাহলে আল্লাহ তাআলা ওই ঘর থেকে রহমত তুলে নেন, আর আল্লাহ তাআলা যে ঘর থেকে একবার রহমত তুলে নেয় সেখানে আর কখনো রহমত নাজিল করেন না। আর দুই নম্বর যে সময় সেটা হচ্ছে যখন আপনারা বুঝতে পারবেন আপনাদের স্বামী বা স্ত্রী দুজনের মনটাই খুব ভালো আছে, প্রফুল্ল আছে, দুজনের মধ্যে একটা ইচ্ছা কাজ করছে, তখন আপনারা স্বামী স্ত্রী একত্রে মিলিত হতে পারবেন। তবে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, কখনো কোনো অবস্থাতে জোর করে স্বামী স্ত্রী একত্রে মিলিত হওয়া যাবে না। কারণ আপনারা একসাথে ইচ্ছা অনুযায়ী যদি একত্রে হন তাহলে দেখা যায় যে ভালো লাগাটা আপনাদের মধ্যে কাজ করবে, যে প্রফুল্লতা আপনারা পাবেন সেটা যদি জোর করে করেন তাহলে কখনো আপনারা সেটা পাবেন না, ভালো লাগা কোনো কিছুই কাজ করবে না। আর তাছাড়া আল্লাহ তখনই খুশি হবেন যখন আপনারা দুজনই প্রফুল্ল থাকবেন, মন খুশি থাকবে, দুজনের মধ্যে চাহিদা থাকবে, ঠিক সেই মুহূর্তে কিন্তু আল্লাহ খুশি হবে এবং আপনাদের মধ্যে অশান্তি দূর করে আপনাদেরকে ধনী বানাতে থাকবেন। সুতরাং এই দুইটা সময় আল্লাহর নির্ধারিত, এই দুইটা সময় যদি আপনারা স্বামী স্ত্রী একত্রে মিলিত হতে পারেন তাহলে আল্লাহ আপনাদের সংসারে অভাব অনটন দূর করে দেবেন, আপনাদের অশান্তি কমিয়ে ভালোবাসা বাড়িয়ে দেবেন এবং আপনাদেরকে ধনী করতে থাকবেন।